দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় টাঙ্গাইলের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট ৭টি পদে ৫৭ জন লোক নিয়োগ দেওয়া হবে। চলুন এটি বিস্তারিত শিক্ষাগত যোগ্যতা, পদের নাম ইত্যাদি সম্পর্কে জেনে নেই। তার আগে বলে নেই, আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটিতে আমরা জব সার্কুলার তথা নিয়োগ বিজ্ঞপ্তি ও অনলাইনে চাকরি আবেদন করার নিয়ম সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আপনার যদি অনলাইন সম্পর্কিত কোনো তথ্য বা আবেদনের প্রয়োজন হয় আমাদের জানাতে পারেন, আমরা আপনাকে হেল্প করব। আর সকল চাকরি আপডেট জানার জন্য আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এবার যাওয়া যাক মূল ভিডিওতে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি গ্রেড হচ্ছে ১৬তম। এটির বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতে লোক নেবে ১৬ জন। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এর সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর ২ নম্বর আছে অফিস সহকারী, এটির গ্রেড হচ্ছে ২০তম। আর এটি বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে লোক নেবে ১১ জন। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর ৩ নম্বর আছে নিরাপত্তা প্রহরী, এটি গ্রেড হচ্ছে ২০তম। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে লোক নেবে ২০ জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এর সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর ৪ নম্বর আছে পরিচ্ছন্ন কর্মী, এটি গ্রেড হচ্ছে ২০তম। আর এটি বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে লোক নেবে ৫ জন। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ জিএসসি পাস থাকতে হবে। এরপরে ৫ নম্বর আছে বাবুর্চি, এটি গ্রেড হচ্ছে ২০তম। আর এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে লোক নেবে ২ জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটিতেও জিএসসি পাস থাকতে হবে, সাথে রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৬ নম্বর আছে বিয়ারার, এটির গ্রেড হচ্ছে ২০তম। আর এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে লোক নেবে ২ জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। এরপর ৭ নম্বর আছে মালি, এটি গ্রেড হচ্ছে ২০তম। আর এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে লোক নেবে একজন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ জিএসসি পাস।
আর এটিতে ৮/১/২০২৪ তারিখের ভেতর সাধারণ প্রার্থীদের জন্য ১৮ থেকে ৩০ বছর, আর যারা মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী রয়েছে তারা ১৮ থেকে ৩২ বছরের ভেতর আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি শুরুর তারিখ হচ্ছে ৮ই আগস্ট ২০২৪ তারিখ থেকে আবেদনটি চলমান থাকবে ২২শে আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত। আর এই আবেদনটি আপনাদের http:/dctangail.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে করতে হবে। আর এই আবেদনটি করার জন্য আপনাদের ফি লাগবে ১ নং ক্রমিক নম্বরে উল্লেখিত পদের জন্য। ১ নম্বর ক্রমিক নম্বরের পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটির জন্য পরীক্ষার ফি হচ্ছে ২০০ টাকা আর টেলিটক চার্জ হচ্ছে ২৩ টাকা, সব মিলে ২২৩ টাকা। আর ২ হতে ৭ নম্বর অর্থাৎ অফিস সহকারী থেকে মালি পর্যন্ত এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাদের ফি হচ্ছে ১০০ টাকা আর টেলিটক চার্জ হচ্ছে ১২ টাকা, সব মিলে ১১২ টাকা প্রয়োজন পড়বে। আর কিভাবে পেমেন্টটি করবেন, আপনাদের ফোনে অবশ্যই টেলিটক সিম থাকতে হবে। এরপর আপনাদের ফোনের SMS অপশনে গিয়ে টাইপ করবেন DC Tangail space user ID. আবেদন করার পর আপনাদের একটি ইউজার আইডি দিবে, সেই ইউজার আইডিটি দিয়ে আপনারা সেন্ড করবেন 16222 নম্বরে। এরপর ফিরতি একটি SMS-এ আপনাদের একটি পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বারটি সংরক্ষণ করে আপনারা আবার টাইপ করবেন DC Tangail space yes space pin number. যে পিন নাম্বারটি আপনারা আবেদন করার পর পেয়েছেন সেই পিন নাম্বারটি দিয়ে সেন্ড করবেন 16222 নম্বরে। এরপরে একটা কনফার্ম SMS-এ আপনাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। এভাবেই আপনারা আবেদনটি করে নেবেন। আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আর সকল চাকরি আপডেট জানার জন্য আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।